শ্রীমদ্ভগবদ্গীতা গীতা ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ, শ্লোক সংখ্যা নবম। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। সুহৃন্মিত্রায়ুদাসীন মধ্যস্থ দৃশ্য বন্ধুষু সাধুষোপি চ পাপেষু সমবুদ্ধির্বিশিষ্যতে। যিনি সুহৃদ, মিত্র, শত্রু, উদাসীন, মধ্যস্থ, মৎসর, বন্ধু, ধার্মিক ও পাপাচারী সকলের প্রতি সমবুদ্ধি, তিনি শ্রেষ্ঠতা লাভ করেন। পুরী ধামে জগন্নাথ দেবের দর্শনের জন্য পঞ্চাশ জন যাত্রী নিয়ে একটি বাস পুরী ধামের উদ্দেশ্যে রওনা দেয়। বেশ কিছু দূর যাওয়ার পর হঠাৎ কালো মেঘে আকাশ ঢেকে যায়, প্রচণ্ড বেগে বাতাস বইতে শুরু করে এবং প্রবলভাবে বৃষ্টি শুরু হয়। এ মতো অবস্থায় বাসের চালক ভীত হয়ে বাসটিকে চালিয়ে নিয়ে যাওয়ার সাহস না করে বাসটিকে রাস্তার এক পাশে দাঁড় করিয়ে দেয়। বাসটিকে যেখানে দাঁড় করানো হলো সে জায়গাটা অতীব নির্জন ছিল। হঠাৎ বাসটির চারিদিকে বিকট শব্দে বজ্রপাত ও বিদ্যুতের ঝলকানি শুরু হয়। বাসের ভিতরে বসে থাকা যাত্রীগণ ভয়ে কাঁপতে থাকে এবং নিজেদের মধ্যে বলাবলি করতে থাকে, আমাদের আর পুরী দর্শন হলো না, আমাদের ভবলীলা এখানেই শেষ হবে। হঠাৎই বাসের সামান্য দূরে একটা বজ্রপাত হয়, যার দরুন বাসের মধ্যে থাকা সমস্ত যাত্রী কাঁদতে কাঁদতে একে অপরের দিকে তাকিয়ে বলতে থাকে, এই বাসের মধ্যে নিশ্চয়ই কোনো পাপী ব্যক্তি রয়েছে, যাতে পূর্ণধাম পুরীধামে সে পৌঁছতে না পারে, তার জন্য এই দুর্ভোগ ঘন ঘন বজ্রপাতের আকারে এই বাসের চারিদিকে ছড়িয়ে পড়ছে। তবে কে সেই পাপী যার জন্য সবাই মরতে চলেছে? তাকে এখান থেকে তাড়াতেই হবে, নচেত সবাইকে এই বাসের মধ্যে মরতে হবে। কিন্তু কে সেই পাপী? কেউ কি নিজে বলতে পারে আমিই পাপী? পাপীকে খুঁজে বের করার জন্য সবাই মিলে একটা সিদ্ধান্ত নেয়। তারা সিদ্ধান্ত করে, সামনে একটা গাছ দাঁড়িয়ে আছে, এই বাস থেকে এক একজন গিয়ে সেই গাছকে ছুঁয়ে আবার বাসের মধ্যে ফিরে আসতে হবে। যে পাপী হবে তার এখান থেকে গাছ পর্যন্ত যাওয়া আসার মধ্যেই কিছু অঘটন ঘটবেই। তাই এই সিদ্ধান্ত সবাই মেনে নেয় এবং তারা প্রত্যেকে যে যার নিজের মতো করে আত্মবিশ্বাসে ভাবতে শুরু করে দেয় যে আমার কিছুই হবে না।
আমার মধ্যে কোনো পাপ নেই, আমি সারা জীবন অনেকের উপকার করেছি, আমি অনেক দান খয়রাতি করেছি, আমি বাড়িতে বিরাট ভোজের আয়োজন করে বহু লোককে খাইয়েছি, আমি পূজা করে ভগবানের সেবা করেছি, আমি প্রতিদিন ভগবানের নাম জপ করেছি, তাই ভগবান নিশ্চয়ই রক্ষা করবেন। এইভাবে যে যার মতো করে ভেবে নিয়ে এক এক করে বাস থেকে নেমে গাছে ছুঁয়ে আবার যথারীতিভাবে বাসে ফিরে আসে। এর মধ্যে কাউকে কোনো দুর্ঘটনার মধ্যে পড়তে হয়নি। বাসের মধ্যে এক বৃদ্ধ বয়স্ক ব্যক্তিকে বাদ দিয়ে সবাই গাছকে ছুঁয়ে বাসের মধ্যে ফিরে আসে। কিন্তু তবুও প্রকৃতির তাণ্ডব চলতে থাকে, যেন আরও ভয়ঙ্কর হয়ে বাসকে গিলে খেতে চাইছে। তারা সবাই পুনরায় আবার আলোচনা করে, আমরা সবাই তো গাছকে ছুঁয়ে ফিরে এলাম, কারোর কিছুই হলো না। যদি কেউ পাপী হতো তবে নিশ্চয়ই বজ্রাপাতে সেখানেই মারা যেত। তবে কি এই বৃদ্ধই পাপী ব্যক্তি? সবাই সিদ্ধান্ত নিল, নিশ্চয়ই এই বৃদ্ধই পাপী, একে বাস থেকে নামিয়ে দেওয়া হোক। তারা যখন বৃদ্ধকে বাস থেকে নামতে বলে, বৃদ্ধ ব্যক্তিটি অনুনয়ের সাথে বলেন, আমি অসুস্থ, চলতে অক্ষম, আমি এই ঝড় জলে এক পাও চলতে পারবো না, তোমরা আমাকে রেহাই দাও বাবা। তোমরা মিছেই ভয় করছ, ঈশ্বরের নাম স্মরণ করো। আমি বলছি এই দুর্যোগ থেমে যাবে, তোমাদের কারোর কিছুই হবে না, আমরা নিশ্চিন্তে পুরীধামে পৌঁছে যাব। তখন সবাই পুরোপুরি নিশ্চিত হয় যে এই বৃদ্ধই প্রকৃত পাপী, বাঁচার জন্য আমাদেরকে এভাবেই সান্ত্বনা বাক্য শোনাচ্ছে। তারা বৃদ্ধের কোনো কথা না শুনে সবাই মিলে চ্যাংদোলা করে বৃদ্ধকে নামিয়ে দিয়ে বাসের চালককে বলে, বৃদ্ধকে ফেলে বাসটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাও। সবার কথা মতো চালক বাসটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে গিয়ে দাঁড় করাতেই এক বিশাল বিদ্যুতের ঝলকানি বাসের উপর এসে পড়ে। সাথে সাথে বিকট শব্দে বাসটিতে আগুন লেগে যায় এবং বাসের মধ্যে থাকা সকল যাত্রী পুড়ে ছাই হয়ে যায়। এর থেকে বোঝা যায় পুণ্য আত্মা সেই বৃদ্ধ তার পুণ্য ফল দিয়ে এতক্ষণ সকল পাপীদের আগলে রেখে রক্ষা করেছিলেন। একজন পুণ্যাত্মার কাছে কোনো ভেদ নেই, তিনি কে পাপী আর কে সাধু কিংবা পশুর মধ্যে কোনো তফাৎ দেখেন না। তিনি সবাইকে সমভাবে আগলে রেখে রক্ষা করতে সক্ষম। কিন্তু রাখে হরি মারে কে। শ্রীকৃষ্ণ এখানে বোঝাতে চেয়েছেন, বন্ধু এবং শত্রুর সাথে ভিন্ন আচরণ করা মানুষের স্বভাব, কিন্তু একজন সিদ্ধ যোগীর স্বভাব ভিন্ন হয়। পারদর্শী যোগীরা ঈশ্বরের জ্ঞানে সমৃদ্ধ, তাই সমগ্র সৃষ্টিকে ঈশ্বরের সাথে এক করে দেখেন। সকল জীবই ঐশ্বরিক আত্মা, তারা সকলেই ঈশ্বরের অংশ। আত্মবৎ সর্বে ভূতেষু য পশ্যতি স পণ্ডিত, অর্থাৎ সত্যিকারের পণ্ডিত তিনি যিনি সকল প্রাণীকে আত্মারূপে দেখেন এবং সকলকে নিজের মতো করে আগলে রাখেন। উন্নত যোগী সবার মধ্যে ভগবানের স্বরূপ দেখতে পান। এটাও বৈদিক গ্রন্থে বারবার বর্ণিত হয়েছে যে সমগ্র জগৎ হল ঈশ্বরের পরম সত্যরূপ। ঈশাবাস্যমিদং সর্বম জ্যোতিকঞ্চ জগত্তম জগৎ, অর্থাৎ জড় ও প্রাণবন্ত পদার্থ সম্বলিত সমগ্র মহাবিশ্ব এবং তার মধ্যে ঈশ্বরের প্রকাশ বিরাজমান। পুরুষ এবেদং সর্বং, অর্থাৎ ঈশ্বর এই জগতে সর্বব্যাপী এবং সবকিছুই তার শক্তি। তাই উন্নত যোগী সবকিছুতেই ঈশ্বরের প্রকাশ দেখেন। রাম ভক্ত হনুমানজি এমনই দিব্য দৃষ্টিতে পূর্ণ, তাই তিনি বলেছেন, স্বীয় রামময় সব জগ জানি, আমি সকলের মধ্যে সীতা ও রামের রূপকেই দেখি। শ্রীকৃষ্ণ বলেছেন, যে যোগী সমস্ত প্রাণীর মধ্যে সমতা বজায় রাখতে পারেন তিনিই উন্নত যোগী। অর্থাৎ যদি কোনো পাপী থেকে মহাপাপীও হয়ে থাকেন, তবুও তার মধ্যে সমভাব রাখা উচিত এবং সবাইকে সাথে নিয়ে চলেন, তবেই তিনি শ্রেষ্ঠ যোগী।